নিষেধ করা হয়েছে কবরকে ওরস, অনুষ্ঠান ক্ষেত্র, ঈদ মিলন ক্ষেত্র বা সম্মেলন ক্ষেত্র বানাতে। ওটা আগেই বলে ফেলেছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজআলু কবরি ঈদা ওয়াসাল্লু আলাইয়া ফাইন্না সালাতাকুম তাবলুগুনি হাইথু কুনতুম। তোমরা আমার কবরকে ঈদ বানিয়ে নিও না, তোমার যে প্রত্যেক বছর একদিন নির্দিষ্ট করে আমার কাবার কবরের কাছে আসবে, প্রয়োজন নেই। তো ইয়া রাসূলুল্লাহ, সালাম দেবো আপনার পর, দরুদ পড়বো, তাহলে মদিনা যাওয়া কি দরকার আছে? সালাম দেওয়ার জন্য মদিনা যাওয়া দরকার আছে? না। সালাম দেওয়ার জন্য কি হেলাল ভাই আপনি হজ করতে যাচ্ছেন, আমার সালাম পৌঁছে দিও নবীর রওজাতে, আ নবীর দরবারে, কাউকে বলা কি প্রয়োজন আছে? আমরা তো এমনি বলি, ভাই দেশে যাচ্ছেন, অমুক আলেম আলেমকে বা অমুক আপনার আব্বাকে সালাম বলে দেন, আমরা বলি না বলি না? এটা চলবে না? চলবে না? চলবে। কিন্তু হ্যাঁ, জীবিত মানুষের কাছে সালাম পৌঁছে দেওয়া, কিন্তু মৃত ব্যক্তির কাছে সালাম পৌঁছে দেওয়ার সিস্টেম আছে নাকি? হ্যাঁ, নেই। সুতরাং তোমরা যেখানেই থাকো, ওয়াসাল্লু আলাইয়া, যেখানেই থাকো সেখান হতেই আমার ওপরে দরুদ পাঠ করো, যেহেতু দরুদ আমি স্বয়ং কানে শুনি না। আল্লাহ রসুল যখন সালাম পেট পাশ পেশ করা হয়, কবরের কাছে গিয়েও যদি পেশ করে, আল্লাহ নবী নিজে শোনেন? আল্লাহ নবীর মসজিদে যে মাইকে দরুদ পড়া হচ্ছে, আল্লাহ নবী নিজে শোনেন না। কার মাধ্যমে শোনেন? ফেরেশতার মাধ্যমে। এবং কে দরুদ পড়ছে সেটাও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পারেন। ফেরেশতা বলা ফেরেশতা বলেন যে অমুক বান্দা আপনাকে সালাম পাঠিয়েছে, দরুদ পড়ছে, তাই না? তো যাই হোক, এটা জানতে পারা যায়। সুতরাং তোমরা যেখানেই থাকো, পৃথিবীর যে কোনো প্রান্তে, চাঁদে যাও, চাঁদে থেকে দরুদ পড়ো, সমস্যা নেই। এখন তো চাঁদে যাচ্ছে লোকে, তাই না? অনেকে বিশ্বাস করে না, সে যাই হোক, চাঁদে যাচ্ছে, মঙ্গল গ্রহে যাচ্ছে, সেখান থেকে যদি দরুদ পড়া হয় তো সেখান থেকেও ফেরেশতা নির্দিষ্ট আছেন, তিনি দরুদ পৌঁছে দেবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। আর বললাম সরাসরি তিনি নিজে কিন্তু দরুদ পড়েন না। ওই যে একবার হাসান হাসান বিন আলীর হাদিস আছে যে দেখলেন যে কবরের কাছে এসে সালাম দিলেন একজন, বললেন তুমি কেন এখানে? আল্লাহ নবীর উপরে সালাম দেবো। বলছে তুমি ঘর থেকে সালাম দিতে পারো, যে কোনো জায়গা থেকে সালাম দিতে পারো, তুমি এবং উন্দুলুসে যে আছে, তুমি মদিনায় বসে মদিনার মসজিদে দাঁড়িয়ে সালাম দাও আর উন্দুলুসে সালাম দাও, মানে পৃথিবীর যে কোনো প্রান্তে সালাম দাও, কোনো পার্থক্য আছে? তাই না? পার্থক্য আছে না নাই? কোনো পার্থক্য নেই। হ্যাঁ রাজন, যদি আপনি বাংলাদেশে থাকেন, আপনার সঙ্গে টেলিফোনে কথা বলি, আর আপনি সামনে রয়েছেন, এখন যদি আপনার টেলিফোনে কল করি, কি কোনো পার্থক্য হবে? একই হবে, তাই না? নাকি কোনো পার্থক্য হবে? এক সেকেন্ডও কি পার্থক্য হবে যে এখানে কাছে থাকলে পরে তাড়াতাড়ি লাইনটা ধরবে, এরকম কিছু আছে নাকি? একই। বিশ্বের যে কোনো, এখন তো এমন হয়ে গেছে যে আপনি বাংলাদেশে কথা বললেও কয়েক সেকেন্ড, আর আপনার সামনে আমি মোবাইলটা লাগিয়ে আপনার মোবাইলে কল করি কয়েক সেকেন্ড। কে কার মাধ্যমে পৌঁছানো হচ্ছে? ইথারের মাধ্যমে। এই যে ইথারের মাধ্যমে বা ওই স্যাটেলাইটের মাধ্যমে পাঠানো হচ্ছে। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সালাম পৌঁছানোর জন্য কি আছেন?
আর ফেরেশতা রেডি আছেন। সেই ফেরেশতা সঙ্গে সঙ্গে সালাম নিয়ে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দেন, আর তিনি সালামের জবাব দেন। আল্লাহু আকবার।